Chittagong থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে তেল পরিবহন প্রকল্পের মেয়াদ না বাড়ানোর আহ্বান জ্বালানি উপদেষ্টার। এবং সকল ধর্মের সহাবস্থানের মধ্য দিয়েই সোনার বাংলা গড়ে উঠবে বললেন উপদেষ্টা ফারুক ই আজম। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনক শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম ডেসপাস টার্মিনাল থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে জ্বালানি তেল পরিবহন প্রকল্পে অপচয় রোধ ও প্রকল্পটির মেয়াদ না বাড়ানোর আহ্বান জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। সকালে চট্টগ্রামের পতেঙ্গায় প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। বলেন, প্রকল্পটি 2019 সালে শেষ হওয়ার কথা থাকলেও করোনা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ডলার সংকটে তিনবার এর মেয়াদ বাড়ানো হয়। এই কারণে প্রকল্পের খরচও বৃদ্ধি পেয়েছে। এ সময় মানব সম্পদের মতো শক্তিকে কাজে লাগিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান জ্বালানি উপদেষ্টা। Bangladesh Petroleum Corporation chairman Mohammad Aminul আহসানের সভাপতিত্বে অনুষ্ঠানে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, সেনাবাহিনীর engineer in chief major general Mohammad Hasan Uzzaman সহ অনেকে উপস্থিত ছিলেন।
তখন সেগুলোর একটা।
সকল ধর্মের সহাবস্থানের মধ্য দিয়েই সোনার বাংলা গড়ে উঠবে বলে মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম। সকালে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে মহাশোভাযাত্রা উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় ভেদাভেদ সৃষ্টি না করে সকল ধর্মের অনুসারীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় নতুন বাংলাদেশ গড়ে তোলার আহ্বান জানান উপদেষ্টা। শোভাযাত্রার উদ্বোধক হিসেবে ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা, হিন্দু কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি দীপক কুমার পালিত সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা জন্মাষ্টমীর তাৎপর্য তুলে ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানবিক মূল্যবোধ রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। এই দিন নগরীর আন্দরকিল্লা থেকে শুরু হওয়া শোভাযাত্রাটি নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নৈতিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের মানসিক বিকাশ ঘটাতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল সন্দ্বীপের নুরুল মোস্তফা ফাউন্ডেশনের আয়োজনে 2025 শিক্ষাবর্ষে এসএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, শুধু পুঁথিগত শিক্ষায় শিক্ষিত নয়, শিক্ষার্থীদের ভালো মানুষ, সুশিক্ষিত ও মানবিক সুনাগরিক হিসেবে গড়ে উঠতে হবে।
এ সময় ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল মোস্তফা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য তারিকুল আলম তেনজিং, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আবু তাহের সহ অনেকে উপস্থিত ছিলেন। যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবের আমেজে বান্দরবানে পালিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। গতকাল সকাল থেকে এ উপলক্ষে রাজার মাঠে শুরু হয় দুই দিন ব্যাপী কর্মসূচি। এতে হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষ সহ সর্বস্তরের মানুষের অংশগ্রহণে সৃষ্টি হয় আনন্দঘন পরিবেশ। জন্মাষ্টমী উপলক্ষে মন্দির ও আশ্রমগুলো আলোকসজ্জা ও ফুলে সজ্জিত করা হয়। ভক্তরা প্রার্থনা ও ভক্তিগীতির মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের জন্মতিথি উদযাপন করেন। এদিকে উৎসব ঘিরে প্রশাসন নিয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সব মিলিয়ে শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম এই উৎসব। কক্সবাজারে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ও তাদের পরিবারের জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের চেক বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ ভূঁইয়া। এ সময় তিনি জানান, আন্তর্জাতিক শ্রমবাজার সম্প্রসারণে আন্তরিকভাবে কাজ করছে সরকার। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের পরিচালক ATM Mahbubul Karim, অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান সহ অনেকে। অনুষ্ঠানে ২৩ জন প্রবাসী পরিবারের মাঝে ১,১৪,৩৫,২৩২ টাকা চেক বিতরণ করা হয়। নোয়াখালীর হাতিয়ায় গভীর সমুদ্রে ডাকাতির কবলে পড়ে ইঞ্জিন বিকল হওয়া একটি বোট সহ ১৫ জেলেকে উদ্ধার করেছে কোস্টগার্ড। গতকাল বিষয়টি নিশ্চিত করেছেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট রাফিদ আসামি। তিনি জানান, গত ১২ আগস্ট ১৫ জেলে সহ একটি মাছ ধরার ট্রলার হাতিয়া থানার চরেশ্বর গাঙ্গুরিয়ার চরের দক্ষিণে গভীর সমুদ্রে ডাকাতির কবলে পড়ে। এ সময় ডাকাত দল বোটে থাকা মাছ, খাবার সামগ্রী, ইঞ্জিনের ব্যাটারি, তেল ও প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম লুট করে নিয়ে যায়। পরে বোটটি ইঞ্জিন বিকল অবস্থায় সমুদ্রে ভাসতে থাকে। ৩ দিন পর ফিশিং বোটটি মোবাইল নেটওয়ার্কের আওতায় আসলে গত ১৪ আগস্ট জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ ফোন করে সাহায্যের জন্য আবেদন করে জেলেরা। খবর পেয়ে কোস্টগার্ড তাদের উদ্ধার করে। এদিকে উদ্ধারকৃত ১৫ জন জেলেসহ ফিশিং বোটটি মালিক পক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে coastguard. BNP chairperson Begum Khaleda Zia দেশের গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় আজীবন সংগ্রাম করে গেছেন বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল খালেদা জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে সন্দ্বীপ উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে আয়োজিত মিলাদ এবং দোয়া মাহফিলে তিনি এই মন্তব্য করেন। এ সময় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক ও যুগ্ম আহ্বায়ক বিলায়েত হোসেন, সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। এদিকে খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের উদ্যোগে দোয়া মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরের স্টেশন রোড মসজিদে অনুষ্ঠিত মাহফিলে সভাপতিত্ব করেন মহানগর শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী নজরুল ইসলাম মিয়াজি। এ সময় উপস্থিত ছিলেন মহানগর শ্রমিক দলের নেতা ইয়াসিন আরাফাত বিটু সহ অনেকে। অন্যদিকে নগরীর আকবরশাহ থানা যুবদলের সংগঠক সোহেল সরোয়ার সুমনের উদ্যোগে বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে গরিব অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। চট্টগ্রামের রাউজানে শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস উপলক্ষে আলোচনা সভা, মঙ্গল শোভাযাত্রা সহ বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। সকালে রাউজান রাসবিহারী ধাম কেন্দ্রীয় মন্দিরে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি লায়ন অশোক কুমার নাথ। রাউজান জন্মাষ্টমী উদযাপন পরিষদের সভাপতি দীপক তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বিপ্লব কান্তি দাসের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জিসান বিন মাজেদ। আয়োজনে আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন পুরোহিত তপন চক্রবর্তী। এ সময় রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া, উত্তর জেলা শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদের সহ সভাপতি লিটন মহাজন লিটু, রাউজান উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অরুণ পালিত বাসু, সাধারণ সম্পাদক রোটারিয়ান জুয়েল চক্রবর্তী সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে মঙ্গল শোভাযাত্রা বের হয়ে চট্টগ্রাম রাঙামাটি মহাসড়ক হয়ে রাউজানের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা কেন্দ্রীয় মন্দির রাসবিহারী ধাম মাঠে গিয়ে শেষ হয়। কক্সবাজারের নানা কর্মসূচির মধ্য দিয়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল কক্সবাজার জেলা তাঁতি দলের উদ্যোগে বাহারছড়া বাইতুস সালাত মসজিদে দোয়া মাহফিল ও অসহায়দের মাঝে খাবার বিতরণের আয়োজন করা হয়। এ সময় কক্সবাজার জেলা তাঁতি দলের আহ্বায়ক নাসিরউদ্দিন চৌধুরী, সদস্য সচিব মোর্শেদ আলম সহ বিএনপির ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে জেলা বিএনপির অফিসে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এদিকে একই দিন বেগম জিয়ার জন্মবার্ষিকী উপলক্ষে কক্সবাজারের ঈদগাঁও উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে উপজেলা বিএনপির কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম চেয়ারম্যানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপির সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় বেগম জিয়ার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও দ্রুত সুস্থতা কামনা এবং দেশের শান্তি ও উন্নয়নে মোনাজাত করা হয়। রাঙামাটির কাউখালীতে দিনমজুর ক্যাথাইচিং মার্মাকে নতুন ঘর উপহার দিয়েছে সেনাবাহিনী।
সকালে আনুষ্ঠানিকভাবে ক্ষতিগ্রস্ত পরিবারকে ঘর বুঝিয়ে দেওয়া হয়। এ সময় রাঙামাটি সদর জোনের commander lieutenant colonel Mohammad Junaid Uddin Shah Chowdhury, Kaukhali উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আতিকুর রহমান, রাঙামাটি সদর জোনের ৬০ ইবি এর ক্যাপ্টেন সাদিকি আরাফান নিলয় সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে গত ৬ জুলাই কাউখালীর যৌথ খামার এলাকায় দিনমজুর ক্যাথোয়াইচিং মারমার বাড়িটি আগুনে পুড়ে গেলে পুরো পরিবার গৃহহীন হয়ে পড়ে। খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হয়ে ক্ষতিগ্রস্ত পরিবারকে চাল, ডাল ও নগদ অর্থ দিয়ে সহায়তা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী আতিকুর রহমান। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি সীমান্তে স্থলমাইনে আহত একটি হাতিকে চিকিৎসা দিতে গিয়ে হাতির হামলায় আহত হয়েছেন দুই ভেটেরিনারি সার্জন। আহতরা হলেন ডুলাহাজরা সাফারি পার্কের ডাক্তার হাতেম সাজ্জাদ জুলকার নাইন ও গাজীপুর সাফারি পার্কের ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম জানান, মিয়ানমার সীমান্তে পুঁতে রাখা মাইনে হাতিটির সামনের পা গুরুতর জখম হয়। আহত হাতিটির রামু উপজেলার দারিয়ার দিঘি সংরক্ষিত এলাকায় আছে এমন খবর পেয়ে গতকাল বন বিভাগের ১৫ সদস্যের একটি দল চিকিৎসা দিতে যায়। এ সময় পেছন থেকে হাতিটি আক্রমণ করলে ১০ জন আহত হন। পরে আহতদের মধ্যে দুই চিকিৎসককে সকালে এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকার সিএমএইচে নেওয়া হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে কোরআন খতম, দোয়া মাহফিল ও অসহায়দের মাঝে খাদ্য বিতরণ করা হয়েছে। গতকাল বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি ও বিএনপি নেতা সাইদ আল নোমানের উদ্যোগে নগরীর ১৪ নম্বর লালখান বাজার জামিয়াতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায় খতমে কোরআন, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক এম নাজিমুদ্দিন, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সাধারণ সম্পাদক নুরুল্লাহ বাহার, নগর বিএনপির সদস্য মোশাররফ হোসেন ডিপটি সহ অনেকে উপস্থিত ছিলেন। ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল স্লোগানে কক্সবাজারের খুরুশকুল কাওয়ারপাড়া অলিম্পিক বার ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দরগা ডেইল কেন্দ্রীয় ঈদগাহ ময়দান মাঠ প্রাঙ্গণে এই খেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সমাজ সংস্কারক আবু আদনান সাউদ চৌধুরী, জাতীয় দলের ফুটবলার মোহাম্মদ মাসুদ আলম, শাহিন আব্দুর রহমান চৌধুরী, শাহিদুল ওয়াহেদ শাহেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত পাইপলাইনে তেল পরিবহন প্রকল্পের মেয়াদ না বাড়ানোর আহ্বান জ্বালানি উপদেষ্টার। এবং সকল ধর্মের সহাবস্থানের মধ্য দিয়েই সোনার বাংলা গড়ে উঠবে বললেন উপদেষ্টা ফারুক ই আজম।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।